প্রতিটি বুথে সেন্ট্রাল ফোর্স থাকবে, আপনারা বিভিন্নভাবে বিবৃতি দিচ্ছেন, কিন্তু বাস্তবতা কোথায় তার তার প্রমাণ দিন আপনারা, যে বাস্তবে কি আমরা পরবর্তী ক্ষেত্রে যে আটটি লোকসভা কেন্দ্রে ভোট হয়েছে এই বাহিনী দিয়ে তা কি সম্পন্ন হবে নাকি আরো বাহিনী আসবে, তার কি তথ্য রয়েছে। তিনি যেটা বললেন যে প্রথম দফায় যে বাহিনী আসছে পরে আরো আসবে, আমি কথা দিচ্ছি, মানে তিনি কথা দিচ্ছেন প্রতিটি বুথেই সেন্ট্রাল ফোর্স থাকবে, এ কথা তিনি জোরের সাথে বলেছেন। বলছে আপনারা আশ্বস্ত হন, প্রতিটি বুথে থাকবে এবং প্রেমিসেস জায়গাতে সমস্ত জায়গাতেও সেন্ট্রাল ফোর্স থাকবে, রাজ্য পুলিশের কোনো বিষয় নয়, এটা সম্পূর্ণভাবে সেন্ট্রাল ফোর্সের দায়িত্বে ভোট হবে, আশ্বস্ত করেছেন। তখন আমরা এ যুক্তিটা তাদের কাছে তার কাছে তুলে ধরি যে তাহলে আপনারা যদি আমাদের এই আশ্বস্ত করে থাকেন যে প্রতিটি বুথে সেন্ট্রাল ফোর্স থাকবে, তাহলে দু হাজার উনিশ সালে যেভাবে প্রেস নোট জারি করে আমাদের আশ্বস্ত করেছিলেন তাতে বাধা কোথায় আপনাদের? সেই প্রেস নোট অবিলম্বে জারি করা হোক। তিনি দেখেন, সে কপি আমরা তাকে দেখাই, তিনি বলেন যে হ্যাঁ নিশ্চয়ই এটা হওয়া উচিত, আমি সিইওর সাথে এটা নিয়ে গুরুত্ব দিয়ে আলোচনা করব যাতে এই প্রেস নোট জারি করে আপনাদের আশ্বস্ত করা হয়। আমরা আশা করছি সেই প্রেস নোট জারি করা হবে, যদি না হয় তাহলে কিন্তু আমাদের এই কথার ভিত্তিতে হবে না, তাহলে কথা যেহেতু দিচ্ছেন তার প্রমাণস্বরূপ এই প্রেস নোট জারি করতে হবে, এই কথা আমরা বলেছি। সাথে সাথে আরেকটি বিষয় তিনি জানিয়েছেন যে প্রতিটি বুথেই ওয়েবকাস্টিং হবে, যেটা এআই দ্বারা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এই পদ্ধতিতে চলবে, গোটা পশ্চিমবঙ্গের প্রতিটি বুথেই থাকবে, কথা তিনি কিন্তু বলেছেন, যেটার মধ্য দিয়ে যে কোনো ভাবে অনিয়ম হলে বুথের মধ্যে দুজনের বেশি ঢুকলেই সঙ্গে সঙ্গে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে, এআই এর মাধ্যমে এই তথ্য চলে আসবে, যে কোনো ভাবে অনিয়ম হলে তার তথ্য তৎক্ষণাৎ কিন্তু পৌঁছে যাবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, একথা তিনি জানিয়েছেন। এরপর যে পয়েন্টটা আমরা তুলে ধরি সেটা হচ্ছে যে ডাটা প্রাইভেসি, অর্থাৎ আমাদের যে ব্যক্তিগত তথ্য যেভাবে ফাঁস হচ্ছে, প্রথম দফায় ব্যক্তিগত mobile number, bank account, EPIC number থেকে শুরু করে সমস্ত তথ্য ফাঁস হয়েছিল, আশ্বস্ত করা হয়েছিল আর হবে না। বাঁকুড়া এবং মুর্শিদাবাদ জেলার উদাহরণ তুলে ধরে আমরা বলেছিলাম। পরবর্তী ক্ষেত্রে দেখলাম একইভাবে রায়গঞ্জ লোকসভার প্রায় ছ হাজার লিস্ট আমার কাছে চলে এসেছিল, সেগুলো তুলে ধরেছি। তিনি সেটা বললেন যে এটা অত্যন্ত গর্হিত অপরাধ কাজ, এটা স্বীকার করেছেন যে অপরাধ নিশ্চয়ই কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আপনাদের এই চিঠি আমরা মেল মারফত পেয়েছিলাম, মেল মারফত পাওয়ার সঙ্গে সঙ্গে মিটিং হয় আমাদের, এবং এ বিষয়ে উত্তরবঙ্গে আমরা নোটিশ পাঠিয়েছি, ডিএম কে জানিয়েছি যে যারা অপরাধী তার বিরুদ্ধে খোঁজ করে তদন্ত করে এফআইআর লঞ্চ করা হোক। এফআইআর লঞ্চ করার নির্দেশ দেওয়া হয়েছে আপনাদের অভিযোগের ভিত্তিতে। আমরা তখন বললাম, তাহলে আপনারা যখন এই অপরাধ স্বীকার করেছেন, তাহলে এই যে তালিকা ফাঁস হয়ে গেছে, চারজনের প্রিজাইডিং অফিসার সহ চারজনের যে তালিকা, এক একটা ভোট কর্মীদের গ্রুপ যেভাবে আপনারা বানিয়েছিলেন, সেই তালিকা বদল করে নতুন করে প্রকাশ করতে হবে আপনাদের, যেহেতু এই অপরাধ আপনারা স্বীকার করেছেন। যুক্তির কাছে তিনি কিন্তু স্বীকার করেছেন যে হ্যাঁ, এটা নিশ্চয়ই করা উচিত, আমি এটা নিয়ে আলোচনা করব এবং এইভাবে নির্দেশ দেওয়ার উদ্যোগ যাতে নেওয়া যায় তার জন্য আমরা আলোচনা করব। এই লিস্ট যেহেতু ফাঁস হয়েছে, নিশ্চয়ই এটা বদল করে দেওয়া দরকার, একথাও তিনি কিন্তু স্বীকার করেছেন। তৃতীয়ত যে দাবিটা আমরা তুলে ধরেছি সেটা হচ্ছে বিশেষভাবে সক্ষম, আপনারা একটু আগে জানলেন, এখানে একজন উপস্থিত হয়ে আশি শতাংশ যে প্রতিবন্ধকতার সার্টিফিকেট রয়েছে, এরকম অসংখ্য ব্যক্তিকে ভোটকর্মীর দায়িত্ব দিয়ে তাদেরকে হ্যারাস করা হয়েছে, মেডিকেল বোর্ডে পাঠানো হয়েছে। এই অমানবিক জায়গাটা আমরা ব্যাখ্যা করে যখন তুলে ধরি, তিনি বললেন না, এটা কোনোভাবেই করা যাবে না। আমরা উনষাট জনের তালিকা তার হাতে তুলে দিয়ে এসেছি, এক্সেল ফাইল দিয়ে সমস্ত তথ্য সাজিয়ে প্রতিটি জেলা ধরে ধরে কোথায় কারা এই ধরনের অসুবিধায় পড়েছেন তিনি সেগুলো নোট করেছেন, হাতে নিয়েছেন। হোয়াটসঅ্যাপেও আবার আমরা তাকে পাঠাবো কথা দিয়েছি, তিনি কথা দিয়েছেন, এগুলো জেলায় আমরা পাঠিয়ে দেবো। ভোট কর্মী হিসেবে যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ বা যারা প্রতিবন্ধকতার সার্টিফিকেট রয়েছে বৈধ, তাদের আশ্বস্ত থাকতে বলুন, কোথাও ছুটোছুটি করতে হবে না, তাদের তাদের যেতে হবে না ডিউটিতে, এ কথা বলে তিনি আশ্বস্ত করেছেন। আমি আমার এই কথার মধ্য দিয়ে সকলকে এটা জানিয়ে দিলাম যে যারা আতঙ্কে ছিলেন, যে কি করবেন না করবেন বারবার জানতে চেয়েছিলেন, তাদেরকেও আমরা জানালাম যে আপনারা আশ্বস্ত হন, আতঙ্কিত হবেন না, আমরা এই ব্যবস্থা করেছি এবং তাতে মাননীয় এডিশনাল সিইও কথা দিয়েছেন। এরপরে আমরা কন্ট্রাকচুয়াল যে ওয়ার্কারদের দিয়ে ভোট করানো হচ্ছে এই ব্যাপারটাও তুলে ধরেছি, এই বিষয়টাও তিনি দেখবেন বলেছেন। আর তারপরে যে বিষয়টা গুরুত্বপূর্ণ বিষয় আমরা তুলে ধরি সেটা হচ্ছে রেমুনারেশন। রেমুনারেশনের বিষয়ে তিনি যুক্তির জায়গায় বলেছেন, আমরা যেগুলো তুলে ধরেছি যে ভোট কর্মী, গণনা কর্মী, বিএলওর কাজ যারা করেন তাদেরকে যে সম্মানজনক যে ভাতা, রেমুনারেশন দেওয়া হয় না, বঞ্চিত করা হয়, অথচ কোটি কোটি টাকা ব্যয় করা হচ্ছে এই ভোট প্রক্রিয়ায়। তিনি স্বীকার করেছেন যে যেটা দেওয়া হচ্ছে যৎ সামান্য, এটা বাড়ানো উচিত, কিন্তু এই মুহূর্তে এবছর হয়তো আর সম্ভব হবে না। নিশ্চয়ই আপনাদের এ দাবি পরবর্তী ক্ষেত্রে গুরুত্ব দিয়ে দেখা হবে। আমরা বিএলওদের কথা বলেছি যে বিএলওরা সারা বছর কাজ করে তিন সাড়ে তিন হাজার টাকার বিনিময়ে। এটা তো একটা নির্বাচন কমিশন, সরকার শোষণ করছে, নির্বাচন কমিশন এরকম একটা সংস্থা তারাও শোষণ করছে, এটা মেনে নেওয়া যায় না। এ কথা তিনি স্বীকার করেছেন। পরবর্তী ক্ষেত্রে এর যাতে সংশোধন হয়, বৃদ্ধি ঘটানো হয়, এ ব্যাপারে তিনি উদ্যোগ নেবেন বা তাদের পক্ষে যেটা করা তারা করবেন কথা দিয়েছেন। তারপরে যে কথাটা বলেছি সেটা হচ্ছে, আপনারা জানেন উত্তরবঙ্গে প্রথম ভোট প্রক্রিয়া শুরু হয়েছে আগামী উনিশ তারিখ।